হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জুয়েল এবং Farm On আপনাদের সবাইকে স্বাগতম। ভাই, আপনার স্বপ্ন আছে, কিন্তু আপনার পরিবার সেটা বুঝতে চায় না। আপনি খামার করতে চান বা ব্যবসা করতে চান, কিন্তু সবাই বলছে এটা পাগলামি, চাকরি কর। আপনি কি সত্যিই ভুল? না, কখনো নয়। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কেন আপনার পরিবার আপনার স্বপ্ন বুঝতে পারে না এবং কীভাবে আপনি তাদের মানসিকতা বদলাতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের পরিবার আমাদের ভালো চায়, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু সমস্যা হচ্ছে তারা নতুন কিছুতে ঝুঁকি নিতে চায় না। তারা জানে ভালো পড়াশোনা মানে ভালো চাকরি, আর সেই ভালো চাকরি মানে হচ্ছে নিরাপদ জীবন। এছাড়া তারা কখনো উদ্যোক্তা হতে দেখেনি, তাই তারা বুঝতে পারে না উদ্যোক্তা হতে কীভাবে আপনার জীবন বদলে যেতে পারে। তারা ব্যর্থতার গল্পগুলো শুনছে, কিন্তু সফলতার গল্পগুলো তারা জানে না। তবে একটা কথা মনে রাখবেন, তারা আপনাকে থামাতে চায়, কিন্তু সেটা তাদের ভালোবাসা থেকে, তাদের শত্রুতা থেকে নয়। যদি আপনি সফল উদ্যোক্তাদের দিকে তাকান, তাদের সবারই একটাই কথা, তারা কখনোই সেফ খেলেননি। জ্যাক মা, যিনি আলিবাবার প্রতিষ্ঠাতা, চাকরির জন্য তিরিশ বার প্রত্যাখ্যান হয়েছিলেন। স্টিভ জবসকে তার কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল। কর্নেল স্যান্ডার্স পঁয়ষট্টি বছর বয়সে কেএফসি শুরু করেছিলেন। আজ তারা দুনিয়া কাঁপাচ্ছেন। তাদের পরিবারও একসময় তাদের স্বপ্ন বুঝতে পারেনি। এই দুনিয়ায় যদি সবাই সেফ খেলে, তাহলে কেউ কিছু করতে পারবে না। আপনার পথ কঠিন হতে পারে, কিন্তু সেটা প্রমাণ করে আপনি সাধারণ নন, আপনি বিশেষ। আপনার পরিবার হয়তো আপনাকে প্রথমে বুঝতে চায় না, তবে তাদের দোষ দিবেন না, বরং তাদের কাছে যেভাবে বুঝাবেন সেটা গুরুত্বপূর্ণ। আপনার যদি একটা সুস্পষ্ট প্ল্যান থাকে, এইভাবে আমি সফল হব, তাহলে তারা কম ভয় পাবে। আপনার পরিবার হয়তো আপনাকে প্রথমে বুঝতে চায়, তবে তাদের কখনো দোষ দেবেন না, বরং তাদের কাছে যেভাবে বুঝাবেন সেটা গুরুত্বপূর্ণ। আপনার যদি একটা সুস্পষ্ট প্ল্যান থাকে, এইভাবে আমি সফল হব, তাহলে তারা কম ভয় পাবে। প্রথমে নিজেকে প্রমাণ করুন। যদি আপনি প্রথম থেকে সফল না হন, তারা আপনাকে স্বপ্ন ত্যাগ করতে বলবে। তাই ছোট ছোট অর্জন দেখিয়ে তাদের বিশ্বাস জিতুন। পরিকল্পনা দেখান, আপনি কীভাবে সফল হতে চান তার একটা স্পষ্ট ছবি তাদের সামনে তুলে ধরুন। এতে তারা বুঝবে যে আপনি শুধু স্বপ্ন দেখছেন না, বাস্তব পরিকল্পনা হাতে নিয়ে এগিয়ে যাচ্ছেন। তাই উদাহরণ দিন, সফল খামারি বা উদ্যোক্তাদের গল্প তাদের বলুন, দেখান চাকরির বাইরেও একটা সার্থক জীবন হতে পারে। আপনি তাদের বোঝান যে আপনি সেফ খেলছেন না, বরং স্মার্ট খেলা খেলছেন। দেখেন ভাই, সাফল্যের পথে বাধা আসবে, কিন্তু সেই বাধা আপনাকে অবশ্যই তৈরি করবে, কিন্তু ভাঙবে না। আপনার যদি সত্যি বড় স্বপ্ন থাকে, তাহলে সেটি আপনাকে লড়াই করে অর্জন করতে হবে। আপনার পরিবার হয়তো প্রথমে আপনাকে বুঝবে না, কিন্তু একদিন তারা আপনার সাফল্য অবশ্যই গর্বিত হবে। তাহলে নিজের স্বপ্নের প্রতি আপনার আপনি বিশ্বাস রাখুন, লেগে থাকুন। একদিন আপনার পরিবারে বলবে, তুই ঠিকই ছিলি, তোর স্বপ্নটা সত্যি হয়েছে। দেখেন ভাই, আপনার মতো মানুষ যখন খামার করে লাখ লাখ টাকা আয় করছে, তখন আপনি কেন পারবেন না? সফলতার জন্য শুধু সাহস, পরিশ্রম দরকার। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কীভাবে আপনি নিজের ভাগ্য নিজেই গড়ে তুলতে পারবেন। যদি আপনি চাইছেন জীবনে কিছু করতে, যদি আপনি উদ্যোক্তা হতে চান, তাহলে এই ভিডিওটা আপনাকে সেই সাহস ও পথ দেখাবে। দেরি করবেন না, শুরু করুন আজ থেকে এবং বদলে ফেলুন আপনার জীবন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।